অনেক বাবা আছে যারা মেয়েদেরকে দ্বীনের শিক্ষা না দিয়ে ভাবে যে স্বামীর বাড়িতে গিয়ে দ্বীনের চর্চা করবে, এটা উচিত না। আপনার মেয়েকে আপনি দিনদার না বানিয়ে যখন স্বামীর বাড়িতে পাঠাবেন তখন ওই স্বামীর বাড়ি তছনছ করে দিবে, ওই স্বামীর বাড়িতে দ্বীন ইসলামের চর্চা হবে না। কিন্তু প্রত্যেক বাবার উচিত তার মেয়েটাকে বিবাহ দেওয়ার আগে তার মেয়েটাকে দ্বীন ইসলামের শিক্ষা দেওয়া, যাতে করে তার স্বামীর বাড়িতে গিয়ে দ্বীন ইসলাম চর্চা করতে পারে, শরীয়তের শিক্ষা তার পরিবারের সদস্যদেরকে দিতে পারে। এর জন্য প্রত্যেক বাবার উচিত তার মেয়েটাকে বিবাহ দেওয়ার আগে তার মেয়েটা যাতে করে দিনদার হয়, পরহেজগার হয়, কোরআনের জ্ঞান অর্জন করে, হাদিসের জ্ঞান অর্জন করে। এই নসিহা আজকে আমি আপনাদের মাঝে দিয়ে গেলাম। প্রত্যেক বাবার উচিত তার মেয়েকে হাফেজা বানানো, আলেমা বানানো, কোরআন মাজিদের জ্ঞান বেশি বেশি দেওয়া। যত বেশি আপনার মেয়েকে কোরআন মাজিদের জ্ঞান দিতে পারবেন, আপনার মেয়ের যে বাড়িতে বিবাহ হবে ওই বাড়িতে গিয়ে আপনার মেয়ে পুরো আলোয় আলোকিত করবে, অর্থাৎ কোরআনের আলোয় আলোকিত করবে, হাদিসের আলোয় আলোকিত করবে, ইসলামের আলোয় আলোকিত করবে। আপনার মেয়েটা পূর্ণিমার চাঁদ অপেক্ষা স্নিগ্ধময়, পুরো এলাকায় দ্বীন ইসলামের অর্থাৎ পুরো পরিবারের শরীয়তের চর্চা করে আপনার পুরো পরিবারটা গায়রতের সাথে, ইজ্জতের সাথে গ্রহণ করতে পারবে। কিন্তু যদি আপনি এটা বাছাই করতে না পারেন তো আপনার মেয়েটা আপনার স্ত্রী তার বোন জামাইয়ের সাথে, তার দেখা যাচ্ছে আপনার দেবর ভাসুরের সাথে খোশ গল্প করবে, হাসি ঠাট্টা করবে, এগুলোকে তারা অপরাধ মনে করবে না, অন্যায় মনে করবে না। এই জন্য যত বেশি কোরআন মাজিদের জ্ঞান, যত বেশি হাদিসের চর্চা, আপনার বাড়িতে জ্ঞান চর্চা এগুলো বেশি বেশি থাকবে, তালিমে উপস্থিত হবেন, আলিম উলামাদের সংস্পর্শে থাকবেন, কোরআন ওয়ালাদের সাথে সংস্পর্শে থাকবেন, হাদিসের ইলম যাদের মধ্যে বেশি বেশি আছে তাদের সাথে সংস্পর্শে থাকবেন, তত বেশি আপনার পরিবার সুখের হবে, শান্তির হবে, তৃপ্তির হবে। আর আপনি আল্লাহর কাছে সবসময় চাইবেন যে আল্লাহ তুমি আমার সন্তানকে কোরআন ওয়ালা বানাও, হাদিস ওয়ালা বানাও এবং তাদের অন্তর্ভুক্ত করো। এটা আপনাকে চাইতে হবে সর্বদা। যদি আপনি চাইতে পারেন তাহলে আপনি উপকৃত হতে পারবেন। এরপরে আসেন।